করেন। তোমরা আসছো তো?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা এসো আরবি শিখির এই তৃতীয় দর্সের শেষ পেজের মধ্যে আমরা রয়েছি। তো এখান থেকে আমরা ইনশাআল্লাহ আজকে প্রথমে আপনাদের থেকে পড়া নেব, তারপরে ইনশাআল্লাহ আমাদের মূল সবক শুরু করে দেবো ইনশাআল্লাহ। তো আপনারা এখান থেকে একজনে পড়েন ইনশাআল্লাহ। এখান থেকে পড়া পারলে বোঝা যাবে যে আপনি পেছনের পড়াগুলো ভালো করে পড়েছেন, বুঝেছেন, ঠিক আছে। আর না পারলে আমরা তো আছি, বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। কোন বাক্যটা আপনি বুঝেন নাই আপনি জিজ্ঞেস করবেন। জি, শুরু করেন একজন এখান থেকে পড়া।
অর্থ বলবো না, শুধু এবারাত।
ইবারত পড়বেন, অর্থ করবেন দোনোটাই। আর আনার মধ্যে টান হবে না। আপনি মনে হয় আনার মধ্যে একটু টেনেছিলেন। আনা আনা হবে এটা।
জি।
আনা মাজিদুন, আনা মাজিদুন। এই আনা শব্দটা একটু ব্যতিক্রম, এখানে জবরের বাম পাশে খালি আলিফ হওয়া সত্ত্বেও এখানে টান হবে না। এটাই বিপরীত আর কি একটু। হ্যাঁ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আনা মাজিদুন ওয়া আনতা বিলালুন, আমি মাজেদ এবং তুমি বিলাল।
হুম, মাশাআল্লাহ।
আনা মুআল্লিমুন ওয়া আনতা তিলমিজুন, আমি শিক্ষক এবং তুমি ছাত্র।
এই একদম বলতে হবে, ঠিক আছে। আরবিতে এটা মনে রাখবেন, আরবিতে যেই ওয়ার্ডটা না কেরা, মারেফা নয়, না কেরার স্বাভাবিক একটা নিয়ম আমরা খেয়াল রাখবো, সেটা হচ্ছে আলিফ লাম যদি না থাকে, যেমন মুআল্লিমুন শব্দের মধ্যে আলিফ লাম নেই, তাহলে এটা না কেরা। তো না কেরা হলো ওই একজন, একটি, এই কথার অর্থটা আমরা তুলবো। যেমন কিতাবুন একটি বই, একটি কথাটা আমরা কেন হচ্ছে শব্দটা না কেরা, ঠিক আছে। তবে এটা কাউন্টেবল আবার হতে হবে, কাউন্টেবল হলেই কেবল একটি অর্থটা তুলতে হয়। যদি সেটা নন কাউন্টেবল হয়, ঠিক আছে, তাহলে তখন কিন্তু আবার সেটাকে একটির কথাটা আসবে না। যেমন লাবানুন অর্থ দুধ, ঠিক আছে, দুধের মধ্যে একটি অর্থটা আসবে না। কেন? কারণ এটা কি কাউন্টেবল নয়, সেটা গণনা করা যায় না।
কাউন্টেবল না, যেটা কাউন্টেবল।
হ্যাঁ,
জি।
তো মুআল্লিমুন এটা যেহেতু না করে আমরা এখানে একজন বলবো। আনা মুআল্লিমুন, আমি একজন টিচার, শিক্ষক। ও আনতা তিলমিজুন, এবং তুমি একজন ছাত্র।
শিক্ষক।
তাহলে পরিপূর্ণ অর্থ হয়। জি, সামনে চলেন।
আনা মুআল্লিমুন জাদিদুন, আমি একজন নতুন শিক্ষক।
হুম,
ওয়া আনতা তিলমিজুন জাদিদুন, এবং তুমি একজন নতুন ছাত্র। ওয়া মাহমুদুন ওয়া আনা বাশিরুন, সে মাহমুদ সে মাহমুদ এবং আমি একজন বাশির, এবং আমি আমি বাশির
আমি একজন হবে না, তো আমি বাশির। ইয়েস,
একজন মাহমুদ, আমি বাকি।
আমি বাশির জি।
সে মাহমুদ, আমি বাশির। হ্যাঁ, সামনে চলেন।
মাহমুদ তাজিরুন গানি, মাহমুদ
হুম,
অর্থ জানি না সাধারণত।
মাহমুদ, মাহমুদ তাজিরুন গনিয়ুন, একজন ব্যবসায়ী।
তাজিরুন গনিয়ুন,
একজন ব্যবসায়ী এবং ধনী,
আমরা গত দরসের ভিডিওটা
মাহমুদ একজন
একজন ধনী ব্যবসায়ী,
দেখেছি কিনা, গত দরসের ভিডিওটা দরসটা না বুঝলে দেখে নেবেন। তাজিরুন গনিয়ুন অর্থ কি? ধনী ব্যবসায়ী। তাজিরুন হচ্ছে মাউসুফ, গনিয়ুন হচ্ছে সিফাত।
ধনী ব্যবসায়ী।
আমরা জানি মৌসুফ সিফাতের মধ্যে সিফাতের অর্থটা আগে তুলতে হয়। গনিয়ুন যেহেতু সিফাত হয়েছে, এখানে অ্যাডজেক্টিভ হয়েছে, এটার অর্থটা আগে তুলতে হবে। মাহমুদ ধনী ব্যবসায়ী, একজন অর্থটা তুলে ফেলবো আগে। মাহমুদ একজন ধনী ব্যবসায়ী, আগে ধনীর অর্থ, ঠিক আছে।
ব্যবসায়ী। ওয়ানা ফালাহুন ফাকিরুন, এবং
ফাল্লাহুন শব্দটা, শব্দটা কি? ফাল্লাহুন।
ফাল্লাহ,
কৃষক,
হুম,
ওয়ানা ফাল্লাহ ফাল্লাহুন ফাকিরুন, এবং আমি একজন এবং আমি একজন
ফাকিরুন এবং
গরিব কৃষক,
দরিদ্র কৃষক, একজন
অর্থ
গরিব কৃষক।
দরিদ্র কৃষক।
দরিদ্র কৃষক
আচ্ছা ঠিক আছে, অন্য একজনে পড়েন, আমি গত ভিডিওটা দেখি নাই, আমি পড়ি নাই।
আচ্ছা, আরেকজন পড়েন তাহলে।
হুয়া বিলালুন ওয়া হিয়া যাইনাবুন, সে বেলাল, আহ
হুয়া বিলালুন
এবং সে জয়নাব।
হুয়া বিলালুন, সে একজন, হ্যাঁ
এবং সে জয়নাব।
দেখেন, পুরুষের জন্য হুয়া, মহিলার জন্য হিয়া।
সে জয়নব,
সে বেলাল এবং সে,
হ্যাঁ সে একজন জয়নব,
ইংলিশ হয় পার্থক্যটা আছে,
একজন তো হবে।
তো সে একজন হবে না এখানে,
তো হি, মহিলার জন্য শি, পার্থক্যটা আছে।
ও সে জয়নব,
জি, সামনে চলেন।
একজন হবে কি নাকি এটা?
মোহাম্মদ আলী ভাই
ওয়া বিলালুন, সে বিলাল, ওয়া হিয়া জয়নাবুন, জি
চালিয়ে যান।
সে জয়নব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ শুনতেছি।
বিলালুন তিলমিজুন জাকিউন, বিলাল একজন আহ মেধা মেধাবী ছাত্র।
হ্যাঁ, মেধাবী।
হ্যাঁ, ওয়া জয়নাবুন তিলমিজাতুন জাকিয়াতুন, এবং জয়নব মেধাবী ছাত্রী।
হুম,
একজন হবে কি না ওস্তাদ?
কোথায়?
ওয়া জাইনাবুন তিলমিজাতুন জাকিয়াতুন, জাইনাব একজন মেধাবী ছাত্রী।
হ্যাঁ, জয়নাব একটি মেধাবী ছাত্রী।
জয়নাব, হ্যাঁ একজন হবে কি না ওস্তাদ?
একজন হবে তো, সেটাই বললাম। জয়নাব একজন মেধাবী ছাত্রী।
হ্যাঁ হ্যাঁ মেধাবী ছাত্রী। আচ্ছা, মাহমুদ রজুলুন গনিয়ুন, মাহমুদ একজন আহ ধনী।
হুম,
ধনী পুরুষ।
ওয়ারাইহানুন ওয়ারাইহানাতুন ইমরাআতুন ফাকিরাতুন।
ধনী লোক হবে। মাহমুদ একজন ধনী লোক।
ও ধনী লোক, মাহমুদ একজন ধনী লোক। মাহমুদুন রাজুলুন গনিয়ুন, মাহমুদ একজন ধনী লোক।
হুম,
ওয়া রাইহানাতুন ইমরাআতুন ফাকিরাতুন, এবং রায়হা রাইহানাতুন রাইহান রাইহানা নাকি?
বাংলা বললে রায়হানা, আরবিতে বললে রয়হানা। আমরা বাংলা বললে বাংলার উচ্চারণটা ঠিক রাখবো, আরবি বললে আরবির উচ্চারণটা ঠিক রাখবো, ঠিক আছে? হুম,
আচ্ছা, তাহলে রাইহানাতুন
রায়হানা এক, রায়হানা একজন দরিদ্র মহিলা। হুম।
মহিলা, রায়হানা একজন দরিদ্র মহিলা। হাল মাহমুদুন তাজরুন, মাহমুদ তুমি কি ব্যবসায়ী?
হুম,
না, হ্যাঁ,
হ্যাঁ, মাহমুদ একজন ব্যবসায়ী।
নাম হ্যাঁ, মাহমুদ মাহমুদ একজন, হ্যাঁ আমি ব্যবসায়ী।
হুম,
মাহমুদ তাজরুন।
সামনে চলেন। হ্যালো।
হাল জাইনাবাতুন তিলমিজুন গনিয়ুন, জাইনাব কি একজন আহ ধনাঢ্য মহিলা? লা বাল হিয়া তিলমিজাতুন জাকিয়াতুন জিদ্দান, আহ বরং সে একজন না বরং সে একজন মেধাবী আহ ছাত্রী। ওস্তাদ শোনা যায় আমার কথা?
হ্যাঁ, বরং সে একজন, সে খুব মেধাবী একজন ছাত্রী।
আপনার আওয়াজ খুব ডিস্টার্ব হচ্ছে।
আওয়াজ কি ক্লিয়ার শোনা যায় না, যায় কিনা?
আর আপনার আওয়াজটা একটু এ- আটকে আটকে আসে আর কি, কথা বলছেন
আমার নেটের সমস্যা হয়তো মাঝে মাঝে মনে হয়।
মোহাম্মদ আলী সাহেব।
আমার এখানে নেটের সমস্যা, তো মসজিদে থাকি তো এখানে নেটের সমস্যা মাঝে মাঝে হয়।
আচ্ছা আচ্ছা, জি পড়েন, পড়া চালিয়ে যান, সামনে দেখেন।
আচ্ছা।
ইমরাতুন অর্থ কি? ইমরাতুন। আশরাফুল ইস- আশরাফুল আলম ভাই, জি আপনি পড়তে পারবেন?
জি।
হ্যাঁ, আপনি পড়েন একটু দেখি, এখান থেকে পড়েন। হ্যালো।
আন্তিম রাতুন জাকিয়াতুন জিদ্দান, এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে এই যে ইমরাআতুন একটি মহিলা বা একজন মহিলা, আনতি ইমরাআতুন যাকিয়াতুন জিদ্দান অর্থ কি? তুমি একজন, তুমি খুব মেধাবী একজন মহিলা। বলেন আপনি।
একজন মহিলা।
তুমি একজন মেধাবী। আন্তি ইমরাআতুন
খুব
ওস্তাদ আমি বলি তাহলে।
যাকিয়াতুন
খুব মেধাবী একজন মহিলা।
হ্যাঁ, আংটি
আনতি ইমরাআতুন যাকিয়াতুন জিদ্দান।
ইমরাআতুন জাকিয়াতুন জিদ্দান।
ইয়েস,
জিদ্দান, হ্যাঁ হ্যাঁ, আপনি একজন মেধাবী মহিলা, বা অথবা তুমি বলতে বলা যায় কি আংটি।
মহিলা।
আয়েশাতুন ইমরাআতুন জাকিয়াতুন জিদ্দান। হ্যাঁ, আয়েশা একজন মেধাবী মহিলা।
ইমরাআতুন আয়েশা তিমরাআতুন
আয়েশাতুম রাআতুন যাকিয়াতুন জিদ্দান।
জিদ্দান।
ওস্তাদ কি হবে আয়েশাতু?
তু হবে আয়েশা তুম, যেহেতু আয় ওই ইমরাতুনের কায়দাটা আমরা পড়ছি যে মনে আছে, ইমরাতুনের শুরুতে যদি আলিফ থাকে
ও, আচ্ছা বুঝছি।
আয়েশা
তা পূর্বের ওয়ার্ডের সাথে মিলে যাবে, তাহলে আয়েশা তুম হবে।
জি ওস্তাদ বুঝছি।
আয়েশা
হ্যাঁ, এটা তো আয়েশা তার মনসুর, এটা তানবিন হবে না, আয়েশাতু।
হ্যাঁ, আর মহিলার নামের শেষে কখনো তানবিন হয় না, এটা খেয়াল রাখবেন। যত মহিলার নাম আছে এগুলোর শেষে কখনো তানবিন হবে না, এই নিয়ম সময়ের জন্য।
হবে না।
তাহলে আয়েশা
তাহলে আয়েশা,
যাকিয়াতুন জিদ্দান অর্থ কি হয়?
হ্যাঁ, আয়েশা একজন মেধাবী মহিলা,
আয়েশা খুব মেধাবী একজন মহিলা।
খুব জিদ্দান।
খুব মেধাবী মহিলা। হ্যাঁ, খুব মেধাবী।
আচ্ছা, সামনে দেখেন, সামনেরটা পড়েন।
সাঈদুন রাজুলুন শারিফুন জিদ্দান।
জিদ্দান, হ্যাঁ, অর্থ কি হয়?
সাঈদ একজন ভদ্র লোক, খুব ভদ্র লোক।
দেখেন, অর্থ কি হয়?
গনিয়ন জিদ্দা, সে খুব ধনী লোক।
সাঈদ খুব ভদ্র একজন লোক।
সাঈদ একজন খুব ভদ্র লোক।
সাঈদ খুব ভদ্র একজন লোক, ঠিক আছে। হুয়া গনিয়ুন জিদ্দান অর্থ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে খুব ধনী।
হুয়া গনি,
সে খুব ধনী।
সে হয় ধনী, সে খুব ধনী।
ইয়েস, খুব ধনী।
হুয়া গনিয়ুন জিদ্দান, সে খুব ধনী।
দেখেন চতুর্থ পার্টটা দেখেন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। দেখেন এখানে প্রথমে কয়েকটা হরফের নাম আছে, আছে কিনা? আলিফ বা জিম হা খ আইন গইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া, এক টানে পড়ে ফেলেন দেখি সবাই।
আলিফ বা
আলিফ বা খ আইন
আলিফ
আইন
ফা কাফ লাম আইন
বা আইন কাফ লাম মিম ওয়াও হা ইয়া।
লাম মিম ওয়াও হা।
আলিফ বা জিম হা খা আইন গাইন ফা কফ কাফ লাম মিম ওয়াও হা ইয়া।
ইজহারে শামসি।
এখানে এই পনেরোটা হরফের শুরুতে আলিফ লাম যুক্ত হলে লামটি, লাম হরফটি স্পষ্ট আলাদা উচ্চারিত হয়। এই হরফগুলোকে বলা হয় হুরুফে কমারিয়া। নাম কি?
হরফে কমারি।
কমারিয়া। হ্যাঁ, হুরুফে কমারিয়া।
হুরুফে কমারিয়া।
কোন ওয়ার্ডের শুরুতে যদি হুরুফে কমারিয়া থাকে তাহলে ওই ওয়ার্ডের সাথে যদি আলিফ লাম যুক্ত হয় তাহলে লামটা পড়াতে আসবে। আমরা দেখি অনেক ওয়ার্ড এমন আছে যেগুলো শুরুতে আলিফ লাম যুক্ত হলেও লামটা পড়াতে আসে না। যেমন আমি বলি আর রহমান, এখানে লামটা পড়াতে আসছে, অথচ আলিফ লাম আছে, আলিফ লাম আছে না, কিন্তু লামটা পড়াতে আসে নাই।
জি না। জি
বহু ওয়ার্ড এমন আছে যেখানে শুরুতে আলিফ লাম আসলেও লামটা পড়াতে আসে না। আবার কিছু ওয়ার্ড আসে লামটা পড়াতে আসে। তো লামটা পড়াতে আসবে ওই সকল ওয়ার্ডের মধ্যে যেগুলো শুরুতে কি আছে, এই হরফগুলো, অর্থাৎ হুরুফে কমারিয়া আছে। ঠিক আছে? তো দেখেন এরকম কয়েকটা উদাহরণ লেখক এখানে দিয়েছে। দেখেন আল কিতাবু, তাহলে কাফটা কি হুরুফে কমারিয়ার অন্তর্ভুক্ত কিনা দেখেন তো,
জি জি অবশ্যই অবশ্যই মারিয়া।
এই জন্য আল লামটা পড়াতে আসবে, আল কিতাবু।
জি।
এরপরে কলম, কফ, এটা হুরুফে কমারিয়া, তাহলে আল কলামু হবে। আল জিদারু, আল হাকিবাতু। পক্ষান্তরে দেখেন এই ওয়ার্ডগুলা, এগুলো হচ্ছে হুরুফে শামসিয়া। কি শামসিয়া? তা সা দাল দাল র জা সিন শিন সাদ ত য নুন। একদম সহজ, পড়ে ফেলেন দেখি, একটা না সবাই পড়ে ফেলেন। ফার্স্ট
দাল র সিন শিন সাদ
দাল র সিন সাদ ত জ নুন।
গুড, মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন, তাহলে এই হরফগুলো যদি কোনো শব্দের শুরুতে থাকে সেক্ষেত্রে কি করতে হবে আপনাকে?
এই তেরো থেকে এক থেকে বলুন।
তাহলে আলিফ লাম যুক্ত হলে লামটা পড়াতে আসবে না, কেবল লেখাতে আসবে। দেখেন, যেমন দেখেন
লেখাতে আসবে, পড়াতে আসবে না।
জি জি
লেখাতে আসবে, পড়াতে আসবে না।
ইয়েস, লামটা শুধু দেখেন আত-তিলমিযু, তাহলে আল লামটা পড়- পড়ছি আমরা, পড়ি নাই।
জি।
আত-তিলমিযু, এই যে তাটা হুরুফে শামসিয়া। আত-তিফলু, লাম এ ত, ত যেটা, এটা হুরুফে শামসিয়া, এজন্য কি পড়াতে আসে নাই।
কমারি।
আস-সাআতু, আজ-জাহরাতু, এরকম অসংখ্য ওয়ার্ড রয়েছে যেগুলো আপনারা পড়ার সময় বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আমরা হুরুফে শামসিয়া এবং হুরুফে কমারিয়া এই বিষয়গুলো আশা করি বুঝতে পেরেছি।
জি
এটা হচ্ছে আপনারা ওই যে ইংলিশে পড়েছেন না, দি এবং দা, কখন দি পড়তে হয় কখন দা পড়তে হয়, এগুলো পড়েছেন না? যদি শব্দের শুরুতে ভাওয়েল থাকে তাহলে একরকম পড়তে হয়, ঠিক আছে? যদি শব্দের শুরুতে কনসোনেন্ট থাকে তাহলে আরেক রকম পড়তে হয়। এই রুলস গুলো পড়েছেন কিনা আপনারা?
জি পড়েছি আর্টিকেল।
জি জি জি।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে নিয়মটা কিছুটা ইংলিশের মতো না এটা?
ভাওয়েল তাহলে দা
হ্যাঁ, ইংলিশের মতোই। আর আমি একটা জিনিস লক্ষ্য করছি, ওই যে এখানে এই যে আল আমরু আল বালাদু, ওইগুলাতে লামের উপরে কোনো তাসদিদ নাই।
ওই যদি
দেখা যাচ্ছে যেগুলাতে তাসদিদ থাকে না ওইগুলা লাম উচ্চারিত হয়, আর যেগুলা দেখা যাচ্ছে তাসদিদ আছে ওইগুলা লাম উচ্চারিত হয় না, পরের অক্ষর উচ্চারিত হয়।
হ্যাঁ ওটা হ্যাঁ, তার মানে কি হুরুফের ক্ষেত্রে খেয়াল রাখবেন তাসদিদ হয়ে যাবে অটোমেটিক।
যেমন আশাম।
কথা বলছেন? তাসদিদ, ওই এই তাসদিদটা মূলত আলিফ লামের কারণেই এসেছে। আলিফ লাম যদি না থাকে তাহলে তাসদিদটাও কিন্তু থাকবে না।
হুম।
এই যে দেখেন সব,
তাহলে ওইটা তাহলে ওইটা যদি লক্ষ্য রাখি, অক্ষরগুলো আর মুখস্থ করতে হবে না। তাসদিদ থাকলে বোঝা যাবে না লাম উচ্চারণ হবে না, আর তাসদিদ না থাকলে লাম উচ্চারিত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু
আমি মনে করি এটি আমার জন্য ভালো।
কিন্তু কথা হচ্ছে কি জানেন, সব জায়গায় তো আর হরকত থাকবে না। এমন এমন ওয়ার্ড আপনি পড়বেন সেখানে, এই যে দেখেন এই ওয়ার্ডটার দিকে তাকান একটু, সবাই দেখতে পাচ্ছেন? এখানে তাসদিদ,
হ্যাঁ, আচ্ছা।
জি।
এখানে তাসদিদ কিন্তু লেখা নেই।
ওস্তাদ, আপনি যে পদ্ধতিতে বলেছেন সেটা হচ্ছে হরকত না থাকলেও এটা সহজে বোঝার জন্য, আর উনি যেটা বলছে হরকত থাকা অবস্থায় এটা বোঝার জন্য।
এখন আপনাকে বুঝতে হবে যে এখানে তাসদিদ আছে। হ্যাঁ,
সব জায়গায় তো আর হরকত থাকবে না, তাই না ওস্তাদ? এই কথাটা বলছেন আপনি।
থাকবে না, ইয়েস, এটা বুঝতে পারছেন। তাহলে আমরা নিয়মগুলো খেয়াল রাখলে বুঝতে পারবো যে, যেমন এখানে হরকত নেই, তাহলে আমি বুঝতে পারবো যে এখানে তাসদিদ হয়ে যাবে অটোমেটিক, আস-সাআতু হবে।
ও আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে? যেমন এখানে আদ-দাররাজাতু হবে, কি হবে শব্দটা বলেন?
জি, যেমন ওস্তাদ মূল হরকত নেই।
আদ-দাররাজাতু, আন-নাফিযাতু। আবার এখানে হুরুফে কমারিয়া হওয়ার কারণে আল কলামু, আল কিতাবু। ঠিক আছে? তাহলে আপনারা কাজ হুরুফে শামসিয়া, হুরুফে কমারিয়া গুলোই মুখস্থ করবেন, ঠিক আছে?
জি।
হুরুফে শামসিয়া গুলো মুখস্থ করা লাগবে না, অথবা এটা সহজ আছে, হুরুফে শামসিয়া গুলো মুখস্থ করেন, কমারিয়া গুলো মুখস্থ করা লাগবে না। কারণ আমরা ইংলিশে শুধু ভাওয়েল গুলো শিখেছি, তাই না? A E I O U. Consonant গুলো কি আপনারা শিখেছেন বলেন? কে পারবে? কনসোনেন্ট কি কি কে পারবে বলেন তো?
জি না, পাঁচটা পারি বিদায়
পারবে না। হ্যাঁ
কনসোনেন্ট পারি না, পাঁচটা পারি বিদায় অন্যগুলো সব কনসোনেন্ট, ভাওয়েল ছাড়া।
হ্যাঁ, আমরা কি করি, ওই যে ভাওয়েল গুলো শিখি, তারপর বলে দিই যে বাকিগুলো কনসোনেন্ট, তাই না? হ্যাঁ, তদ্রুপ আমরা কি করবো, যে কোনো একটা শিখবো, হরুফে শামসি অথবা হরুফে যে কোনো একটা।
জি ঠিক। জি জি।
আর হরুফে কমারিয়া কি বলবেন যে বাকিগুলা শেষ। হরুফে শামসিয়াটা শিখে বলবেন যে বাকিগুলো হরুফে কমারিয়া, তাহলে হয়ে গেল। তো এবার আসেন আমরা কি করব, এই যে সামনের বাক্যগুলো হচ্ছে পূর্বের পড়ার একটা প্র্যাকটিস, ঠিক আছে? পড়েন দেখি এখান থেকে একজনে। হাযা কিতাবুন, ইহা একটি বই। আমি এই তিন লাইন পড়ে দিচ্ছি, পড়াগুলো আপনি পড়ে যান। হাযা কিতাবুন, ইহা একটি বই। হাযা কিতাবুন জাদিদুন। দেখেন লেখক কিন্তু আস্তে আস্তে হরকত গুলো উঠিয়ে নিচ্ছে, দুই একটা হরকত দিচ্ছে, কারণ আপনাকে আস্তে আস্তে হরকত ছাড়া পড়ানো শেখাতে হবে, তাই না?
জি জি অবশ্যই।
জি।
জি,
এই যে উঠিয়ে দিচ্ছে আস্তে আস্তে। হাযা কিতাবুন জাদিদুন, ইহা একটি নতুন বই। আল কিতাবু জাদিদুন, বইটি নতুন। আল কিতাবু কাবীরুন, বইটি বড়। আল কিতাবু জামিলুন, বইটি সুন্দর।
বড় জামিলুন, বইটি সুন্দর।
এখান থেকে আপনারা পড়েন, এখান থেকে আপনারা পড়েন ফার্স্ট, দ্রুত।
হাযিহি মাদ্রাসাতুন।
সবাই পড়েন পারলে, সবাই, এটা সবাই পড়েন।
হাযিহি মাদ্রাসাতুন, ইহা একটি মাদ্রাসা।
হাযিহি মাদ্রাসাতুন
হাযিহি
মাদ্রাসা
সগীরাতুন।
মাদ্রাসাতুন সাগীরাতুন, ইহা একটি ছোট মাদ্রাসা।
হাযিহি একটি মাদ্রাসা। হাযিহি মাদ্রাসাতুন সগীরাতুন, একটি ছোট
মাদ্রাসাতুন
মাদ্রাসাতুন সগীরাতুন,
মাদ্রাসা। আল মাদ্রাসাতু সগীরাতুন, মাদ্রাসাটি ছোট।
ছোট, হ্যাঁ।
আল মাদ্রাসাতু মাদ্রাসাতু জামিলাতুন,
মাদ্রাসাটি
আল মাদ্রাসাতু সাগীরাতুন,
সুন্দর।
সুন্দর।
মাদ্রাসাটি ছোট। আল মাদ্রাসাতু জামিলাতুন।
আল মাদ্রাসাতু কদিমাতুন, মাদ্রাসাটি পুরনো।
আল মাদ্রাসাতু
যালিকা মাসজিদুন,
পুরনো।
কাদিমাতুন, মাদ্রাসাতু পুরাতন।
কয়েকটি মসজিদ। যালিকা মাসজিদুন জামিলুন, কয়েকটি
যালিকা মাসজিদুন, ইহা
একটি মসজিদ
সুন্দর মসজিদ।
একটি মসজিদ।
মসজিদ সুন্দর মসজিদ।
যালিকা মাসজিদুন জামিলুন, এই মসজিদটি সুন্দর।
হ্যাঁ, উহা, উহা, এই উহা
আল মাসজিদু জামিলুন, আল মাসজিদু কাবীর, মসজিদটি
মসজিদটি সুন্দর।
যালিকা মাসজিদুন জামিল, উহা একটি সুন্দর মসজিদ।
বড়। আল মাসজিদু কদিমুন, মসজিদ পুরনো। তিলকা সাআতুন,
মসজিদটি
নতুন।
কয়েকটি ঘড়ি।
আল কিতাব
মসজিদটি পুরনো। তিলকা সাআতুন
তিলকা সাআতুন, উহা একটি ঘড়ি।
আস-সাআতু
আস-সাআতু
ঘড়ি।
জাদিদাতুন, ঘড়িটি নতুন, ঘড়িটি নতুন।
ঘড়িটি, সাআতুন জাইয়িদাতুন, ঘড়িটি,
আস-সাআতু জাইয়িদাতুন,
আস-সাআতু সাইয়্যিদাতুন, ঘড়িটি ভালো।
সাআত ঘড়িটি।
ঘড়িটি নতুন। আস-সাআতু
ঘড়িটি নতুন।
আস-সাআতু
জাইয়িদাতুন,
আস-সাআতু জামিলাতুন, ঘড়িটি সুন্দর।
জামিলাতুন, ঘড়িটি সুন্দর।
ঘড়িটি ভালো।
হ্যাঁ জি, সবাই একটু সাইলেন্ট থেকে এবার কথা শুনেন।
সাআতুন জামিলাতুন, ঘড়িটি সুন্দর।
সামনে কিছু ওয়ার্ড আসছে দেখেন, শারিফুন ভদ্র, মুজতাহিদুন পরিশ্রমী। মুজতাহিদুন অর্থ কি? পরিশ্রমী। সবাই মাহিরুন দক্ষ, মাহিরুন দক্ষ।
পরিশ্রমী।
সবাই পড়েন।
মাহিরুন দক্ষ,
মাশহুর সিদ্ধ,
মাহিরুন দক্ষ,
মাহিরুন দক্ষ।
মাশহুরুন প্রসিদ্ধ,
দক্ষ।
মাফতুহুন খোলা,
মাহিরুন দক্ষ, মাশহুরুন
জি, মাফতুহুন খোলা,
মাফতুহুন খোলা,
মাফতুহুন মুগলাকুন বন্ধ,
মাফতুহুন খোলা,
মুগাল্লাকুন বন্ধ,
মুগলাকুন বন্ধ,
মুগলাকুন বন্ধ,
ওয়াসিউন প্রশস্ত,
ওয়াসিউন প্রশস্ত,
প্রশস্ত।
ওয়াসিউন প্রশস্ত,
অপ্রশস্ত সংকীর্ণ,
দই
অপ্রশস্ত সংকীর্ণ,
দাইয়িকুন সংকীর্ণ বা অপ্রশস্ত,
কাউয়িয়ুন শক্তিশালী মজবুত,
হ্যাঁ, কওয়িয়ুন মজবুত শক্তিশালী বলেন,
কবিয়ুন মজবুত শক্তিশালী,
দাঈফুন দুর্বল।
দাঈফুন
দুর্বল।
দাঈফুন দুর্বল।
হ্যাঁ দেখেন, আপনারা একটু ভালো করে শিখবেন, ঠিক আছে? আমরা এই দুই লাইন একটু পড়ে নিই, তাহলে বাকি পড়াগুলো আপনাদের
জি ইনশাআল্লাহ।
দুর্বল,
আপনারাই পড়তে পারবেন। আর রজুলু শারিফ অর্থ কি?
আর রজুল শারীফুন, লোকটি ভদ্র।
লোকটি ভদ্র,
লোকটি ভদ্র।
লোকটি
ভদ্র,
আল ওয়ালাদু যাকিয়ুন অর্থ কি? ছেলে
ছেলেটি মেধাবী,
হুম,
মেধাবী। মাশাআল্লাহ।
ছেলেটি
আল
ছেলেটি মেধাবী,
মেধাবী,
বিনতু অর্থ কি? মেয়েটি।
মেয়েটি
মেয়েটি মেধাবী,
ছাত্রটি মেধাবী,
মেধাবী,
আত-তিফলু জামিলুন শিশুটি,
মেয়েটি মেধাবী,
শিশুটি সুন্দর,
বাচ্চাটি সুন্দর,
আত-তিফলু সগীরুন শিশুটি ছোট,
শিশুটি
ছোট,
ছোট
তিফলাতু জামিলাতুন শিশুটি সুন্দর,
শিশুটি সুন্দর,
শিশুটি
তিফলাতু
সুন্দরী,
শিশুটি সুন্দর,
হ্যাঁ শিশু
শিশুটি
শিশুটি ছোট,
ছোট।
ছোট।
এই শিশুর ক্ষেত্রে আমরা বলব
শিশুটি সগীরাতুন,
তিলমিযু মুজতাহিদুন, ছাত্রটি পরিশ্রমী। দেখেন এখান থেকে পড়া থাকবে, আগামী ক্লাস
আত-তিলমিজু
ছাত্রটি পরিশ্রমী
নেব। এভরিওয়ান একটু চুপ থাকেন সবাই, এখান থেকে আগামী ক্লাস পড়া নেবো, ঠিক আছে?
ছাত্রটি পরিশ্রম মুজতাহিদুন পরিশ্রমী।
আগামী সোমবারে একটু খেয়াল রাখবেন। আর এখানে একটা রুল আমরা মনে রাখি, অল্প ছোট্ট একটা রুল দেখেন, ইমরাতুন শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হলে শব্দটা পুরাই চেঞ্জ হয়ে যাবে। কি হবে শব্দটা? হবে তখন আল আল ইমরাতু, এরকম হবে না, বুঝছেন? তাহলে ইমরাতুন শব্দের শুরুতে যদি আলিফ লাম আসে তাহলে কি এটা
আল মারাত।
আল-ইমরাআতু
পরিবর্তন হয়ে যায় আল মারআতু। ওই যে মহিলা মানুষ এমনিতে পরিবর্তন হয়, কথা বলছেন,
আল মারআতু।
আল-মারআতু
অনেক সময় কথাবার্তা না মিললে পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? মহিলা মানুষদের স্বভাব যেরকম, শব্দের ক্ষেত্রে ভাষার মধ্যে এটা দেখা যাচ্ছে, দেখছেন? আলিফ লাম সামান্য কিছু যুক্ত হয়েছে, বাস এতে চেঞ্জ হয়ে গেছে, বাস। তাহলে ইমরাতুন আলিফ লাম যুক্ত হলে কি হবে? আল মারআতু, আল মারআতু।
মারআতু।
হ্যাঁ, তাহলে একটা উদাহরণ দিয়েছে দেখেন, আল মারআতু শারীফাতুন, মহিলাটি।
আমার একটা পরামর্শ ছিল এই ব্যাপারে একটু, যদি
জি বলেন।
সেটা হচ্ছে ওই যে মনে করেন আহ, ইমরাতুন, তো মাঝে মাঝে যদি কোনো কোনো শব্দ ইম্পর্টেন্ট হয় বা মনে করেন যে বিষয়টা বারবার আসতে পারে বা ইম্পর্টেন্ট মনে করেন, ওটার যদি তাহকিক মাঝে মাঝে বলতেন, যেমন ইমরাতুন এটা একটা আনকমন শব্দ, মহিলা, এর ইয়া হচ্ছে মনে হয় নিসাউন, মানে সম্পূর্ণ ব্যতিক্রম, এরকম মাঝে মাঝে কোনো শব্দ যদি তাহকিক করে দেন তে মাঝে মাঝে মাইন্ডে সেট আপ হয়ে যায়। যেমন মুস্তাহিদুন, এটা ইজতিহাদ থেকে আসছে, এরকম মাঝে মাঝে একটু বললে মনে হয় উপকার হইতো আমাদের।
ইনশাল্লাহ এসো আরবি শিখি একটা কিতাব, কথা বলছেন, আমরা আপাতত লেখকের এই ধাঁচে আমরা চলি, ঠিক আছে?
হালকা হালকা।
যেমন এই যে শাব্দিক যে ব্যাখ্যা, এটা তাহকিক যেটা আর কি, এগুলো ইনশাল্লাহ এসো আরবি শিখি দ্বিতীয় খণ্ডে আসতেছে, কথা বলছেন। আমরা এখন এই তাহকিক গুলো করতে গেলে কিতাবটা পড়তে দেরি হয়ে যাবে আমাদের, বুঝতে পারতেছেন? এসো আরবি শিখি দ্বিতীয় খণ্ডটা যদি আপনি খেয়াল করেন দেখবেন ওখানে ফেল গুলোর আলোচনা আসছে।
আচ্ছা।
যেমন দেখেন এখানে কোনো ফেল নেই, সব এসএম। ওখানে দেখবেন ফেল গুলোর আলোচনা আসবে, ওই সময় আমরা আস্তে আস্তে তাহকিকের দিকে যাবো, ঠিক আছে?
হুম।
আপাতত লেখক আমাদেরকে যেভাবে শিখাতে চাচ্ছে আমরা লেখকের ধাঁচে ধাঁচে সম্মুখে এগিয়ে যাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
তো এসো আরবি শিখি যে বইটা আমাদের কাছে নাই, আমরা কি নিয়ে নিব কি নিয়ে না, না থাকলেও চলবে?
আচ্ছা, আমি গ্রুপে দিয়ে দিয়েছিলাম আগে, আপনাকে আবারও দেবো, ঠিক আছে? তো আপনারা হ্যাঁ আজকে ক্লাস এ পর্যন্ত থাকুক ইনশাল্লাহ, দেখা হবে পরবর্তী ক্লাসে।
আচ্ছা, দিয়ে দিবেন।
সবাই ভালো থাকবেন। কোনো প্রশ্ন থাকলে গ্রুপে করে দেবেন, সমস্যা নেই।
ওস্তাদ
জি জি বলেন।
ওস্তাদ ওই প্রতিদিন একটা রুল দিয়ে দেন, তাহলে মানে চার পাঁচটা রুল দিলে তোমার যে পিছিয়ে গুলো দেন বললে ভালো হয়। প্রতিদিন একটা দিলেন ভালো হবে, এটা বলছি।
না মানে এখানে তো যেগুলো আছে আমরা
গ্রুপে যে রুল দেন, হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন একটা দিলে তাহলে আমরা পড়াটা আগে নিয়ে নিতে পারতাম।
আছে, হ্যাঁ এখানে তো একটাই আছে এখন।
হ্যাঁ বলছি, ওইটা বলছি সেটাই।
আজকে পর্যন্ত, এ পর্যন্ত ভালো করে শিখে নেবেন ইনশাল্লাহ। সবাই কারো কোনো প্রশ্ন থাকলে বা পার্সোনালিও করতে পারেন। আজকে ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।